সুপ্রিয় দর্শকবৃন্দ, Bashu Dev Tech BD থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে নতুন আরেকটা টিপস নিয়ে আসলাম, সেটা হলো আপনারা Epson L একত্রিশ দশ প্রিন্টারে কিভাবে রিস্ক্যাটার করবেন, অর্থাৎ Reset করবেন। আমাদের দেখা যায় যে একটা লিমিট আছে, সেই লিমিটের পরে যদি আমরা ব্যবহার করতে যাই আমাদের প্রিন্টার, তখন দেখা যায় প্রায় আপনার লাল বাতি জ্বলে ওঠে, সবসময় লাল বাতি জ্বলে ওঠে। তো Reset করা না পর্যন্ত আমরা ব্যবহার করতে পারি না। তো সেটাই দেখাবো কিভাবে করবেন। তো আমরা প্রথমে আমাদের ফাইলটায় চলে যাব। তো আমার যেহেতু ফাইল ডাউনলোড করা আছে তাই ফাইলে চলে যাব। আপনাদের ভিডিওর নিচে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন একদম ফ্রিতে। তো বন্ধুরা, প্রথমে দেখুন, ডাউনলোড করার পর আনজিপ করলে এরকম আসবে আপনাদের সামনে ফাইলটা। তো আপনারা এইটায় ডাবল ক্লিক করবেন। আমি রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করলাম, ওকেতে ক্লিক করলাম। এরপর দেখুন আমাদের পেজটা ওপেন হয়ে গেল। এরপর দেখুন আমাদের পেজ ওপেন হলো। তো বন্ধুরা, প্রথমে আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। আপনারা যদি দুই তিনটা প্রিন্টার ব্যবহার করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে এখানে সিলেক্ট করে নেবেন ইউএসবি, আর যদি ব্যবহার না করে থাকেন তাহলে অটো সিলেকশন থাকলেই হবে। তো আমি এখান থেকে সিলেক্ট করে নেব, যেহেতু আমার দুইটা প্রিন্টার আছে। তো আমি এখান থেকে ইউএসবি থ্রিটা সিলেক্ট করে নিলাম। এরপর বন্ধুরা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনারা চলে যাবেন এটা এটাই ক্লিক করবেন। একদম সহজ বন্ধুরা, এটা আসলে যে কেউই পারবে। আসলে এইটা যদি সার্ভিসিং সেন্টার আপনারা নেন তাহলে সেই ক্ষেত্রে আপনাদের অনেক টাকা ওরা চার্জ করবে, সময় লাগে মাত্র দুই থেকে তিন মিনিট। তো পরবর্তীতে এখানে অনেক সিস্টেম আছে, সেগুলোর আজকে দেখাবো না। আমরা চলে যাব এটা ওয়েস্ট ইন প্যাড কাউন্টার, আমরা এটাই ক্লিক করব। এটা একটা সাপোর্ট নিয়ে তারপর ওকেতে ক্লিক করব। তারপর বন্ধুরা আপনাদের সামনে এরকম আসবে, তখন আপনারা দেখুন এখানে মেইন প্যাড কাউন্টার, এখানে আপনার কাউন্টার চলে আসবে যে কত ই হলো, আর প্ল্যান্ট প্যাড কাউন্টার। তো আপনারা দুটাই টিক মার্ক করে দেবেন। আমি টিক মার্ক করে দিলাম। এরপরে বন্ধুরা আপনারা চাইলে এখানে check check the current counter value, এখানে চেকে ক্লিক করে আপনারা দেখতে পারেন যে কত কপি হয়েছে। আর যদি চান যে Reset করবেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা ক্লিক করবেন এই নিচেরটায়।
নিচেরটায় ক্লিক করলে আপনাদের Reset হয়ে যাবে। তো বন্ধুরা, আমার যেহেতু প্রিন্টার কানেক্ট করা নেই, তো আমি প্রসেসটা দেখিয়ে দিলাম। তো তারপর আমি একটা ক্লিক করে দিচ্ছি। ঠিক ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা উইন্ডো আসবে, when the OK button click count will be installed. তো যাই হোক, আপনারা তখন ওকে করে দেবেন। তো বন্ধুরা, আমার যেহেতু প্রিন্টার কানেক্ট দেওয়া নেই, তো সেই ক্ষেত্রে এরকম এরর উইন্ডোটা আসছে। তা আপনারা প্রিন্টার কানেক্ট করে নেবেন। এরপর আপনারা যখন এটা ওকে হয়ে যাবে, Reset হয়ে যাবে, তারপর আপনারা প্রিন্টারটা বন্ধ করে অন করে নেবেন। বন্ধ করে অন করার পর দেখবেন যে আপনাদের প্রিন্টারটা লাল বাতিটা চলে গেছে এবং আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আগামীতে আমরা এল তিনশো আশির একটা রিস্কেটার সফটওয়্যার, ফ্রি সফটওয়্যার নিয়ে আসবো এবং দেখিয়ে দেবো কীভাবে Reset করতে হয়। তো বন্ধুরা, এই ভিডিওর নিচে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন এবং পাসওয়ার্ডও দিয়ে দেবো। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, ভালো থাকবেন।